হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও করছি। তো আমি যেটা বলবো সেটা হলো, ফার্স্টেই তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, জানি না ভিডিও কেমন হয়। সত্যি আমার এই ভিডিও সম্বন্ধে আমি আগেও বলেছি, আমার কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু নেই। তো তবুও নেমেছি এই পথে, জানি না কি আছে কপালে, সেটাও জানি না, বলতেও পারবো না। তো যেটা বলবো, তোমরা হয়তো ভাবো যে প্রত্যেক দিন ঘরের ভিতর ভিডিও করছি বা পুরনো শাড়ি পুরনো নাইটি পরে ভিডিও করছি। দেখো, তোমরা যে যেরকম ভাবছো ভাবো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তার কারণ আমি তোমাদের মতন অত বড় লোক নই। দেখতেই পাচ্ছ আমার ঘর ছোট্ট একটা ঘর। তো আমি দুটো মেয়েকে নিয়ে এইটুকু এইটুকু ঘরের মধ্যেই থাকি। তো তোমরা বুঝতেই পারছো আমার অবস্থা, অবশ্যই বুঝতে পারবে আশা করি। এমন কিছু কঠিন ব্যাপার নয় যে না বোঝার কিছু আছে। তো তোমরা অনেকেই ভাবছো, আমাকে দু একজনা কমেন্টও করে যে সুন্দর শাড়ি পরে কেন ভিডিও করো না। তো তাদেরকে বলি, দেখো আমি অত বড় লোক নই তোমাদের মতন, আর আমি যেভাবে আছি আমি এইভাবে থাকতেই পছন্দ করি। তো কি বলবো সত্যি আমি জানি না, আমার বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাই না যে আমি কি বলবো। আর সত্যি কথা বলতে আমি সাজতে বেশি খুব পছন্দ করি না, তো তবুও মাঝে মাঝে সাজি, না সাজলে চলে না তাই তো মাঝে মাঝে সাজি। আর সবথেকে বড় কথা যেটা, সাজতে গেলে তো সব জিনিসেরই প্রয়োজন হয়, তোমরা সেটা সবাই জানো। তো শুধু আয়নার সামনে গেলেই তো সেটা সাজটা তৈরি হয়ে যায় না, নিজেকে সুন্দর করে তৈরি করতে হলে সেরকম জিনিসপত্রও লাগে, তো সেটা আমার নেই। আমি তোমাদের কাছে সত্যিই বলছি, সেটা আমার নেই। আর এই দেখো, তোমরা অনেকেই ভাবো যে হয়তো আমরা কত বড় লোক। এই দেখো আমার ঘরটা, এই দেখো ছোট্ট একটা টিনের ঘর, দোতলা একটা টিনের ঘর। তো আমার ছোট্টখাট্ট পরিবার। তো প্লিজ তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসা দাও। আর প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা না পেলে আমি একান্ত এগোতে পারছি না। আমার মানে সত্যি কি বলবো, আমি খুব খুব কষ্ট, খুব মানে খুব একটা চিন্তার মধ্যে দিয়ে দিন যাচ্ছে আমার, জানো। আমি কি করব না করব আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না। আজকে মান সম্মান সব হারিয়ে ফেললাম এই একটু ভিডিও করতে এসে। তো আমাদের পাড়াগাঁয় অঞ্চলে, মানে পাড়াগাঁয় বাড়ি, গ্রাম অঞ্চল যাকে বলে, তো বুঝতেই পারছো গ্রাম অঞ্চলের পরিস্থিতি বা পরিবেশ কেমন হয়। তো আমার এখানে আমি যখন রিলস করি তো সবাই হাঁ করে তাকিয়ে থাকে দল বেঁধে, যে দেখো কি করছে। অনেকে হাসাহাসিও করে, তো আমি ওইগুলো কানেও না গায়েও মাখি না। যে যার মতে ভাবছে ভাবুক না, তো আমার কি আসে যায়। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা একটু প্লিজ এই ছোট্ট গরিব বোনটাকে একটু ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে আমি সত্যিই এগোতে পারছি না। তো প্লিজ আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে, প্লিজ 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 একটু সাহায্য করো সবাই। প্লিজ আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করো।
আর যদি ভালো লাগে শেয়ার করে একটু এদিক ওদিক তোমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দিও। সবাইকে অনেক অনেক পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা রইলো। সবার দিন অনেক সুখে আনন্দে কাটুক, সবাই অনেক সুন্দর করে পুজো এনজয় করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। টাটা বন্ধুরা।